সামনেই আসছে বর্ষাকাল, এখন থেকেই নদীর গতি পরিবর্তন হওয়া শুরু করেছে। দুদিনের প্রাকৃতিক দুর্যোগে অতিরিক্ত ফুঁসছিল নদী, আর সামনেই বর্ষাকাল আসার আগেই চঞ্চল হয়ে উঠেছে নদী। এবার নদীর ভাঙন শুরু হওয়ার চিন্তাতেই মাথার ঘুম উড়েছে নদী তীরবর্তী এলাকার কয়েক হাজার বসবাসকারী মানুষদের। ঘটনাটি নদিয়া শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদ ঘাট তীরবর্তী এলাকার। স্থানীয়দের দাবি, কয়েক মাস ধরেই নদীর পার ভাঙনের রোধ করার জন্য বিক্ষিপ্ত জায়গায় বালির বস্তা ফেলে কাজ শুরু হয়েছে। ভিটেমাটি ছেড়ে চলে যেতে হয় অন্যত্র। এছাড়াও বেশ কিছু চাষের জমি নদীর বক্ষে চলে গেছে। প্রয়োজনে পাকাপোক্তভাবে কাজ, কারণ বালির বস্তা ফেলে কখনো নদীর ভাঙন রোধ করা সম্ভব নয়। তবে নদীর তীরবর্তী এলাকার মানুষ পরিষ্কারই জানাচ্ছেন, গত দুদিনের প্রাকৃতিক দুর্যোগের কারণে মাটি নরম হতে শুরু করেছে, আর নদীর যেভাবে জলোচ্ছ্বাস বেড়েছে তাতে করে যখন তখন ভাঙন শুরু হওয়ার আশঙ্কা অনেক বেশি। এখন থেকে প্রতিরোধ না করতে পারলে হয়তো তা ভয়াবহ রূপ আকার নেবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের report, Natun Bangla news.
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আচ্ছা, দেখা যাচ্ছে যে এই নদীর পাড় বাঁধানোর কাজ চলছে বিক্ষিপ্ত কয়েকটি জায়গায়।
হুম হুম।
সামনে তো বর্ষাকাল, আর নদীর জল যেভাবে ফুঁসছে, ওটা মনে হচ্ছে আপনাদের দুশ্চিন্তা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই দুশ্চিন্তা তো হচ্ছেই। দিনকে দিন ধরেন হলো গা জল বেড়েই যাচ্ছে, আর বাড়ি তো আমাদের কাছাকাছি চলে এসছে। ম্যাক্সিমাম হলো গা 30 হাত দূরে আমাদের বাড়ি। তো আর কিছুদিন বাদেই তো বাড়ি ঘর দুয়ার সব ভেঙে যাবে। সেই চিন্তায় আমাদের রাতে ঘুম আসে না যে কী দিয়ে কী করব। ভাঙলে আমাদের কী করতে হবে, আমরা গরিব মানুষ কোথায় যাব? হয়তো কোথাও রাস্তার পাশে মানে ঘর মার করতে হবে, আর কিছু করার নেই। আর কর্মসূত্রে আমাদের এইখানে আমরা কাজ মাজও করি, কিন্তু আমাদের সেগুলোও ভেঙে গেছে। কিন্তু কোনো কেউ কোনো দায়িত্ব নেয় না। ভোট আসলেই বলে যে হ্যাঁ এটা করে দেবো, ওটা করে দেবো, কিন্তু দু বস্তা তিন বস্তা ওইদিকে বালির বস্তা ফেলেছে, কিন্তু আমাদের এখানে কিছুই হয়নি।
এখানে দেখা যাচ্ছে যে অনেকটা জায়গায় কিন্তু এখন ভাঙন মোটামুটি শুরু হয়েছে, পাশেই কিন্তু চাষের জমি আছে। কি বলবেন,
হ্যাঁ, ভেঙে যাচ্ছে তো, পাশে জমি আছে প্রায় আর আধ হাতের মতন আছে, তাহলেই জমি ছুঁয়ে যাবে। তো জমি সব চাষবাস সব বন্ধ হয়ে যাবে, ভেঙে জল ঢুকে গেলেই ধরেন লোকের জমির ফসল নষ্ট হয়ে যাবে। এই যে পাট আছে, এই পাট সব লোকের নষ্ট হয়ে যাবে।
কি চাইছেন এখন?
আমরা চাই যে একটু যদি আমাদের একটু সুরক্ষিতার কোনো ব্যবস্থা করে দেয়। আমার হ্যাঁ, গঙ্গার পাড় বাঁধানোর জন্য তো অনেকবার বলা হয়েছে, কিন্তু কেউ সেরকমভাবে কোনো দায়িত্ব নেয় না।
গঙ্গার পাড় বাঁধানোর ক্ষেত্রে মানে এখনো আপনাদের এই জায়গাটার কাজ শুরু হয়েছে?
না, আমাদের এখানে হয়নি, ওই দিকটায় হয়েছে।
কিরম কাজ চলছে তাহলে?
ওই দিকটায় মানে মোটামুটি আপনার মনে হয় বস্তা কয়েক ফেলেছে, মানে এখন অফ আছে। আর আমাদের এখানে তো কোনো ব্যবস্থাই হয়নি এখনও।
কি ওখানে কি কি বস্তাটা কি মাটির বস্তা ফেলছে নাকি?
না, বালির বস্তা ওই পাড়ের থেকে বালি নিয়ে এসছে, নিয়ে এসে এমনি করে ফেলছে।
তো তাতে করে কি মনে হচ্ছে ভাঙন রোধ সম্ভব?
না, কখনোই সম্ভব না। ওরা বলেছিল যে পাকাপোক্ত করে বাঁধিয়ে দেবে। আজকে 10 বছর ধরে এইভাবেই আমাদের আশা দিয়ে আসছে, কিন্তু কোনোটাই কোনো কাজ হচ্ছে না। ভোট আসলেই বলে এটা করব, ওটা করব, এই নিতে আসছে, ওই নিতে আসছে, কিন্তু কেউ মানে সেরকমভাবে করছে না।
আপনাদের এই জায়গাটার মূলত জায়গাটার নাম কি?
শ্যামচাঁদ ঘাট
মানে এইখানে আরো সমস্যা, তাই তো?
প্রচুর পরিমাণে সমস্যা, আমাদের দিকে কেউ তাকায় না।
আপনার নাম?
সান্ত্বনা মণ্ডল।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
আপনাদের এই চরটার নাম কি, এই জায়গাটার নাম কি?
এটা চরজজিরা শ্যামচাঁদ ঘাট।
শ্যামচাঁদ। বলছি এখনো পর্যন্ত আপনাদের এই যে ভাঙন প্রতিরোধের জন্য নদীর পাড় বাঁধানোর কাজ কি শুরু হয়েছে?
না, এই কাজ বাঁধার প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি এই শ্যামচাঁদ ঘাটের এই পাশটা।
হুম।
কিন্তু এখন জল বাড়লে গঙ্গার ভাঙনটা একটু বাড়ে, আর মাটিটাও তো এখন বর্ষারই হচ্ছে, এটা নরম হয়ে আছে।
আচ্ছা, সামনে তো বর্ষাকাল, কোথাও কি মনের মধ্যে আতঙ্ক মনে হচ্ছে?
হ্যাঁ, আতঙ্ক তো থাকবেই, যেহেতু বর্ষাকাল, বর্ষার জলটা বাড়লে তোমার পাড়িটা ভেঙে যায় ঢেউয়ে। এখন পর্যন্ত কোনো কাজকর্ম তো হয়নি, কাজটা হলে খুবই ভালো হয়, সবার পক্ষেই ভালো হয়।
কিরকম কাজ চাইছেন?
হ্যাঁ, একটা পাকাপোক্ত কাজ হলে খুবই ভালো হয়।
আরে একদম নদীর পাড়ে দেখা যাচ্ছে যে একদম লাগোয়া কিন্তু চাষের জমি রয়েছে বিঘা বিঘা।
হ্যাঁ, এবার জমি তো লাগোয়া আছে, এবার অনেক জমি ভেঙেও যাচ্ছে, ক্ষয়ক্ষতিটাও হচ্ছে, কিন্তু পাকা কাজ হলে খুবই ভালো হয়, পাকাপোক্ত কাজ।
আচ্ছা, এখনো পর্যন্ত আপনাদের এই ঘাট থেকে এখনো কাজ শুরু হয়নি,
না না, এই ঘাট থেকে এখনও পর্যন্ত কাজ শুরু হয়নি, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে কাজ হবে হবে।
মানে এটা কি নেতারাই প্রতিশ্রুতি দেয়?
হ্যাঁ, নেতাদেরই প্রতিশ্রুতি এটা, কাজের জন্য বলে যাচ্ছে, আসছে, দেখছে, মাপঝোপ হচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা, এখানে তো একদম নদীর পাড়ে আপনারা দেখছেন কর্মসংস্থানের জায়গা, এখানে কিন্তু আপনাদের জীবিকা নির্ভর করে।
হ্যাঁ, ওটা তো নির্ভরই করে। এবার গঙ্গাটা ভেঙে গেলে এই জীবিকা যে কাজের উপর নির্ভর করছে, এটা বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
শঙ্কর বিশ্বাস।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.